মিষ্টি স্বাদের আতা ফল খাইলে আপনার শরীরের শক্তি অনেক বাড়বে। আতা ফল আমাগো দেশের খুব পরিচিত আর অনেক গুণের ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি আর অনেক দরকারি ফাইবার। এই ফলে পাবেন পটাশিয়াম, যা আপনার প্রেশার কমাতে সাহায্য করে। এতে থাকা ম্যাগনেসিয়াম আপনার হার্ট অনেক ভালো রাখে। আতা ফল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ অল্প করে আতা ফল খান। এই ফল আপনার চোখের জ্যোতি বাড়াতে খুব ভালো কাজ করে। আপনার হজমের সমস্যা থাকলে আতা ফল নিয়মিত খাইতে পারেন। এতে থাকা ফাইবার আপনার পেট সবসময় পরিষ্কার রাখতে সাহায্য করে। চামড়া সুন্দর রাখতে আর শরীরের ক্লান্তি দূর করতে এটা খান। আপনার হাড় মজবুত করতেও আতা ফল অনেক ভালো কাজ করে। প্রতিদিন দুপুরে অথবা বিকেলে একটা পাকা আতা ফল খান। আতা ফলের বিচিগুলো ফেলে দিয়ে শুধু ভেতরের অংশ খাবেন। বেশি পাকা বা নরম আতা ফল বেছে নেওয়া ভালো। খাওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে ভুলবেন না। বাড়ির ছোট বড় সবাইরে নিয়ে আজই আতা ফল খান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে কয়েকটা তাজা আতা ফল কিনে আনেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।